আজকে ব্যাংক ডাকাত করব, ব্যাংক ডাকাতি। এই তো ব্যাংক পাওয়া গেছে। কেনে যেতে হইব, কেনে যেতে হইব? পুলিশ সাথে যাইতে হইব, পুলিশ যেতে হইব। হাই, কেমন আছো স্যার? হ্যাঁ ভালো। দারোয়ানকে দিত ফাঁকি, দারোয়ানকে। এই দেখ আমি পুলিশের অফিসার। এ স্যার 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 আপনি যান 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 যান, আপনি যান স্যার, আপনি যান। Thank you. এই ওয়ালটা আমাকে কাটতে হবে, এই ওয়ালটা আমাকে কেটেছি। ওয়াও, টাকা টাকা, ওয়াও, টাকা রে টাকা, টাকা সোনা, আহ সোনার টাকা, সোনার টাকা, ওয়াও ওয়াও। কি সোনা নেব না টাকা নেব? সোনা নেব নাকি টাকা নেব? না, আমি টাকাই নেই, টাকা নেই। বস্তা ভরে টাকাগুলো বস্তা ভরে। ওয়াও, আহা। মনে সুখে সুখে আমি যাইতেছি টাকা বস্তা নিয়ে। ওয়াও, কোন দিয়ে যাব? না, সামনে গেট দিয়ে যাই, সামনে গেট দিয়ে যাই। লিফটে যাবো নাকি ছাদে যাবো? লিফটে যাবো না ছাদে? না না, ছাদে যাবো, সিঁড়ি দিয়ে যাবো। ওয়াও, পাওয়া গেছে, মেন দরজা পাই গেছি। আহ, আমি তো পার হয়ে গেছি, আমি তো সামনে সেই পার হয়ে গেছি, ছাদে উঠেছি। ও হো, ওয়াও। হুম হুম হুম। আমার কাছে পুলিশ না, পুলিশ কীভাবে টের পাইলো? পুলিশ আমার পিছনে টানা দিল, পুলিশ আমার পিছনে লাগলো কীভাবে? এই আমি হেলিকপ্টারে কল দিই, এই চালু করি আয়, চালু করি আয়, আমার পিছনে পুলিশ, আমার পিছনে পুলিশ। ওকে, আহ ওয়াও। নাম চালু করি না, নাম। ওয়াও ওয়াও ওয়াও, হেলিকপ্টার নামিয়ে গেছে, নামিয়ে গেছে রে, হেলিকপ্টার নামিয়ে গেছে রে, চালু করে আয়। ওয়াও ওয়াও, এই যা তোরা সুদা, এটা খাড়া খাড়া, চোরের বাচ্চা, খাবো খাবো, যা তোরা সুদা গো। ওয়াও, আমি মনে সুখে যাইতেছি উড়ে উড়ে রে, হেলিকপ্টারে নেচে রে, আমারে মোদি উপরে উড়ে রে। Wow wow.